Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, তবে একটু চাপের মধ্যে আছি। মানে সংসারই তো, সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে কি রান্না করে দেব, অফিসে যাবে, আমার হাজবেন্ড শাশুড়ি মা দোকানে যাবে, তাদের টাইমের মধ্যে রান্না করে দিতে হবে, আবার শানও বেরোয়, ওই জন্য আমাকে সব কিছু মাথায় রেখে কাজ করতে হয়, মানে একটা টেনশন সবসময়ই থাকে। তো আমি ছাতুটা গুললাম শানের জন্য। ও আজকে যাচ্ছে কলেজে, ও আজকে জিমে যাবে না। রেডি হতে হতে আমি ছাতুটা গুলে গেটটা খুলে দিলাম আর একেবারে পাম্পটা চালিয়ে দিলাম, যে জলটা তুলে নিয়ে একেবারে গেটের সামনেটা ধুয়ে দেব। তো তার আগে কিন্তু আমি ভাতটা বসিয়ে গেছি, আরেকদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। তো গেটের সামনেটা জল দিয়ে ধুয়ে দেওয়ার পর শান বেরিয়ে গেল, মানে সাইকেল নিয়েই বেরোলো। সাইকেলটা গ্যারেজে রেখে ও তারপর মেট্রো করে চলে যাবে। ও চলে যাওয়ার পর গেটটা লাগিয়ে দিয়ে আমি চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরেরও দরজা জানলা সব খুলে দিই। আর দেখো এই যে কালকে গণেশ পুজো করেছিলাম, তো আজকে আসনটা তুলে ফেলবো। তো শান ওদিকে চলে গেল, তো আমি জানলাটা খুলে দিয়ে আবারও কিচেনে চলে যাব। তবে আজকে আমাকে বেশি কিছু রান্না করতে হবে না, ওই জন্য এত বেলা পর্যন্ত আমি গড়িমসি করছি। এদিকে শাশুড়ি মাও ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে, সোনু উঠে গেছে। ওদিকে আমি ডোরটা লাগিয়ে দিয়ে চলে আসলাম ফ্রিজের কাছে। তো ফ্রিজ থেকে সব খাবারগুলো বার করে নেব। কালকে যা রান্না করেছিলাম সব খাবারই রয়ে গেছে, কারণ সোনুর অফিসে কালকে নিমন্ত্রণ ছিল, বড় ননদের বাড়িতে গণেশ পুজো ছিল, ওইখানে নিমন্ত্রণ ছিল, তো ওরা সবাই গেছিল, ওইখানে খাওয়া দাওয়া করেছে। শুধু আমার হাজবেন্ড আর আমি যাইনি। আমার হাজবেন্ড খেয়ে দিয়ে একেবারে দোকানে চলে গেছে, ওই জন্য ও আর যেতে পারেনি। আর আমারও এদিকে ঘরের কাজকর্ম সেরে পুজো দিয়ে উঠতে উঠতে প্রায় চারটে বেজে গেছে, তারপরে দোকানে গেছি, ওই জন্য আমিও আর সময় পাইনি।
তবে না গেলেও প্রসাদ পাঠিয়ে দিয়েছে।
তো আমরা খেয়ে যতটা ছিল, মানে পুরোটাই ধরা রয়েছে বলতে গেলে, তো সেগুলোই বার করে নিয়েছি। পরশু দিন যে নিরামিষ তরকারি করেছিলাম সেটা রয়ে গেছে, পনির আলু দিয়ে কালকে তরকারি করেছি সেটা রয়েছে, এখানে মুগ ডাল ভেজে বড়ি দিয়ে লাউ ঘন্ট করেছি ধনেপাতা দিয়ে, সেটাও রয়ে গেছে। এগুলো সবই গরম করব। কিন্তু নিরামিষ তরকারিটা আমি ভাবছি মাছের মাথা রেখে দিয়েছিলাম ভেজে, সেটা দিয়ে আর একটু রান্না করব। আর ভাতও অনেকটা ছিল, ওই জন্য অল্প করে আজকে চাল নিয়ে ভাত বসিয়েছি, ওই ভাতটাই এই ভাতের মধ্যে দিয়ে দেবো। এবারে চাটাও ছেঁকে নিলাম, আর এই ছাতুটা গুললাম সোনুর জন্য।
ভাতের মধ্যে ভাতটা দিয়ে দিয়েছি, ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। আর এদিকে পনিরটা বসিয়েছি গরম। আমি তরকারিটা গরম বসিয়েছি, মনে পড়লো যে এই যে মাছের মাথা রয়েছে, এটা দিয়ে দেবো। সোনু সানেরটা তুলে রেখে এটার মধ্যে দিয়ে দেবো। দেখো এটার মধ্যে মাছের মাথা মিশিয়ে দিয়েছি। সোনুকে তো দিয়ে দিলাম, যে শানের জন্য একটু তুলে রেখেছি। ওর এদিকে একটু চা গরম বসিয়েছি।
তো ওইদিকে লাঞ্চ বক্সটা গুছিয়ে দেওয়ার পর সোনু ওইদিকে রেডি হয়ে গেছিলো। তারপর ছাতু খেয়ে ও সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর বেরোনোর সময় বৃষ্টি নেমেছে।
বৃষ্টিটা কমেছে না, বেরোনোর সময় বৃষ্টি, মেঘলা করে রয়েছে আকাশটা।
তো সোনু চলে যাওয়ার পর আমি কিছুক্ষণ বসেছিলাম, তারপরে দেখলাম ঘরটা ঝাড় দিয়ে দিয়ে একেবারে আমার হাজব্যান্ড শাশুড়ি দোকানে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তো তার মধ্যে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে যাবে।
মা
বৃহস্পতিবার দিন তো আমাদের দোকান বন্ধই থাকে, মানে আমার হাজব্যান্ডের দোকানটা খোলা যেহেতু পুজো তাই, আর আমার শাশুড়ি মায়ের দোকান বন্ধ থাকে। কিন্তু কালকে যেহেতু বড়দির বাড়িতে নিমন্ত্রণে গেছিল, গণেশ পুজো ছিল বলে, তো কালকে দোকান বন্ধ করেছিল, ওই জন্য আজকে দোকানে যাবে, না হলে বন্ধই থাকতো। পুজোর পরে আবার যেই কে সেই হয়ে যাবে, মানে বৃহস্পতিবার করে আমাদের দোকান, শাশুড়ি মায়ের দোকান দুটোই বন্ধ থাকবে। আমার আবার পাঁচালি পরে পুজো করতে হবে, তবে আজকে বেশিক্ষণ লাগবে না, কারণ রান্না তো সেভাবে করতে হয়নি। আর এদিকে আমার ঘর ঝাড় দেওয়া ঘর মোছা হয়ে গেলে ঠাকুরের বাসন মেজে পুজোটা দিয়ে ফেলতে পারবো তাড়াতাড়ি, আবার দোকানেও যেতে হবে। আর আজকে বেশি কাচবো না, কালকে প্রচুর কেচেছি, আজকে অল্প কটা জামা কাপড় কাচবো। আর সকালবেলা ভেবেছিলাম বিছানার চাদর ফাদরগুলো তুলে দেবো, আজকে যদি নাও কাচি তুলে রাখবো, কিন্তু দেখলাম আবার যে না দেরি হয়ে যাবে, তারপরে বৃহস্পতিবার, তারপরে সকালবেলা আকাশটা মানে মেঘলা করে রয়েছে, বৃষ্টি নেমে গেছে, তো এখন কাচাকুচি করে লাভ নেই, বরঞ্চ থাক, কাল পরশু যদি রোদ ওঠে তখন না হয় তুলে কেচে দেবো। তো এরপরে দেখলাম যে আমার হাজব্যান্ড শাশুড়ি মার এখনও কিছুক্ষণ টাইম আছে মানে রেডি হতে, তো আমি ভাবলাম তাহলে ঘরটাও মুছে নিই এই ফাঁকে। তো বৃষ্টি হতে হতে আবার দেখি যে রোদ উঠেছে, তাও আমি ঘরগুলো মুছে ফ্যানটা চালিয়ে দিই যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ঘর মোছার পরে যদি না শুকায় তখন নিজেরও যেরকম রাগ ধরে, আর কেউ যদি পাড়াতে থাকে ওই ভেজা অবস্থায় তখন সেটাতেও রাগ ধরে। ওই জন্য ঘর মোছার সঙ্গে সঙ্গেই আমি ফ্যানগুলো চালিয়ে দিই যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর রোদ উঠলে তো কোনো কথাই নেই, সঙ্গে সঙ্গে মিনিটের মধ্যে শুকিয়ে যায়। আর গরমকালে তো ফ্যানও চালাতে হয় না, কয়েক সেকেন্ডের মধ্যেই ঘর শুকিয়ে যায়। মানে দেখো প্রকৃতির আবহাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মুডগুলোও কীরকম কিন্তু পরিবর্তন হয়, মুডের সঙ্গে আবার শরীরেরও পরিবর্তন হয়। মোটামুটি ঘর মোছা হয়ে গেছে আমার। এবার শানও চলে এসছে, ও স্নান করতে ঢুকেছে। তো হাজব্যান্ড শাশুড়ি মা এদিকে রেডি হয়ে গেছে, তো আমাকে বললো খেতে দাও। আমি বললাম হয়ে গেছে আমার, আমি হাতটা ধুয়ে নিই, তারপর তোমাদের খেতে দিচ্ছি। তো তাড়াতাড়ি করে মুছে নিয়ে যেটুকানি বাকি ছিল তা আমি ওদের খেতে দিয়ে দিলাম। হাজব্যান্ড শাশুড়ি মা খেয়ে দিয়ে দোকানে চলে গেল, আর শানকেও একটু খেতে দিয়ে দিলাম। আর আমি দেখো খেলাম, এই দিদিবাড়ি থেকে ওই খই মুরকি দিয়েছিল প্রসাদ, তো ওটার সঙ্গে দইও দিয়েছিল, এই খই দই মেখে খেয়ে নিলাম টিফিনে।
দেখো আজকে আর বেশি কাচাকুচি করিনি, এ কটাই মেলে দিয়ে আসি। দেখো আমার পুজো করা হয়ে গেছে, লক্ষ্মী পাঁচালি পরে পুজো করে নিয়েছি। এখানে পুজো দিয়ে খেয়ে এই বাসন মাজলাম।
আর ওপর থেকে যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম, মানে আজকে তো অল্প কেচেছি, ওইগুলো মেলে দিয়ে এসেছি। আর কালকেরগুলো নামিয়ে নিয়ে এসলাম, এগুলো এখন ভাঁজ করব। দেখো সোনুশান রাতের ডিনারে বললো চাউমিন খাবে, অনেকদিন চিকেন চাউমিন খায় না, সেই জন্য ওই বোনলেস চিকেনটা ছিল, এটা দুপুরবেলা বার করে ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে, এখন বার করে নিয়েছি। একটু ডিমও দেবো তার সঙ্গে, বাঁধাকপি গাজর কাটলাম, এখন আর একটু কাটবো, কাটাকুটি চলছে। তো চাউমিনটা করে দেবো। তো ডিমটা আর চিকেনটা ভেজে নিলাম, আর চপার এটা করে নিয়েছি, পেঁয়াজ রসুন এটা ছেড়ে দেবো এখন। তো ভেজিটেবল আর চিকেনটা কিন্তু দিয়ে দিয়েছি, ভাজা চিকেনটা, ডিমটা কিন্তু এখনও দেইনি, আর সস টসগুলো সব দিয়ে দিয়েছি। দেখো সব শেষে কিন্তু আমি ডিমটা অ্যাড করেছি, এবার ভালো করে মিক্স করে দিয়েছি, সব মশলা টশলা দেওয়া হয়ে গেছে। এবার স্যালাডটা কেন ব্যাস তাহলেই হয়ে যাবে এগ চিকেন চাউমিন আমার রেডি। দেখো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি। আর রেডি হতে হতে অনেক টাইম হয়ে গেল, মানে পৌনে সাতটা বাজে এখন। ওই জন্য শানকে বললাম পান মুখে দিয়েছি, ঠাকুরকে দিয়েছিলাম পান, তো পানটা মুখে দিলাম। শানকে বললাম তুই তাহলে চলে যা আজকে তাড়াতাড়ি। ও ওই সন্ধ্যেটা দিয়ে গেল, কারণ আমি ওইগুলো রান্নাবান্না করলাম, বাসনগুলো মাজলাম, রেডি হবো তারপর তো, তো এই জন্য পৌনে সাতটা বেজে গেছে। হুম, তা এখন রেডি হয়েছি, এখন বেরিয়ে যাব। খাবারটা করে রেখে গেলাম, সোনু এসে খাবে। হ্যাঁ, ও তো একবারে খেয়ে নেয়, আর খাবারটা যদি ঠিক মতন না করে রেখে যায়, ও ছেড়িয়ে বেরিয়ে একদম মানে নিতেও পারে না, গুছিয়ে না রেখে গেলে, মানে খাবার করে বেড়ে টেড়ে রেখে যাবো, ও এসে শুধু খাবে। ওই একদিনকারে খাবার বেড়ে রেখে যায়নি, মানে কড়াইয়ের মধ্যেই ছিল, নিতে গিয়ে সব ফেলে দিয়েছে নিচে, জানো কি অবস্থা। হুম, শান আবার ওরকম না, সোনু একটু মানে অগোছালো টাইপের, সবাই তো মানে একই রকম হয় না না। তো রাতের ডিনারে সোনু শান এটাই খাবে, আর অনেকটাই তো করেছি, হয়তো থেকেও যাবে, তো থাকলে সকালবেলা ব্রেকফাস্টে খেয়ে নেবে। তো যাই হোক, শান অনেকদিন ধরে বলছিল যে অনেকদিন চিকেন চাউমিন খাই না, ঠিক আছে চিকেন দিয়ে ডিম দিয়ে একেবারে করে দেবো। রাতের ডিনারে ওরা ওইটাই খাবে, আর আমাদের তরকারি আছে আর সিমইও রয়েছে। তো রাতে এসে রুটি করবো, এখন আর রুটি করার সময় নেই, তো এখন চলে যাই দোকানে। দেখো ফ্রেন্ডস, চলে এসেছি দোকানে, এই এসে সন্ধে দিলাম, শানও বসে আছে, সোনুও চলে এসেছে, সোনুকে চাবি দিয়ে দিলাম, ও চলে গেল, সাইকেল নিয়েই গেল। দাদার ব্যাগ কই? ব্যাগ নিয়ে গেছে? তাহলে গাড়ি নিয়ে যাবে নাকি?
এই জানে, যাই হোক।
দেখো দোকানের এখানে কালকে গণেশ পুজো হয়েছিল, আজকে প্রসাদ দিয়েছে খিচুড়ি আর আলুর দম।
বসে থেকে থেকে নটা বেজে গেল। আসলাম দেরিতে, ভাবলাম কি মানে দেরি হয়ে গেছে, ওদিকে বোধহয় কাস্টমার ভিড় পড়ে যাবে বা কিছু। হ্যাঁ, মা এসে দেখি তো বসেই আছি, কাস্টমার কোথায়? আমার হাজবেন্ড এত মানে এই করে মাল তুলেছে, এত টাকার মাল তুলেছে, এখন তো টেনশন হয়ে যাচ্ছে। বললো মানে এসছিল একটু আগে, এসে বলছে এত টাকার মাল তুলেছি, কাস্টমারই তো নেই, কি হবে, মহাজনদের টাকা দেবো কি করে, একটা টেনশন। আমি বললাম মাসের শেষ তো, দেখো কি হয়। আর কাস্টমার না আসলে তুমি কি করবে, সব দোকানে দোকানে একই কথা, কাস্টমারই নেই। আর অনলাইন হয়ে গিয়ে বেশি এই সমস্যাগুলি তৈরি হয়েছে। বসে আছি, নটা বেজে গেল, হয়তো একটু পরেই বলবে বাড়ি চলে যাও, কারণ কাস্টমার নেই, বসে আছি তখন থেকে। তারপরে আমার শাশুড়ি মাও আজকে দোকান খুলেছে। কালকে যেহেতু বড় ননদের বাড়িতে পুজো ছিল, গণেশ পুজো, ওখানে ছিল, দোকান খোলেনি, তো ওই জন্য আজকে খুলেছে, নাহলে শাশুড়ি মা দোকান বন্ধ থাকে আজকে। আমাদেরও তো দোকান বন্ধ থাকে, কিন্তু পুজো বলে খোলা, কিন্তু শাশুড়ি মা দোকান খুলেছে আজকে, তো দোকানেই আছে এখন। শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড একসঙ্গেই যাবে, আর শান্ত সাইকেল নিয়ে এসছে, ও চলে যাবে, আমিও চলে যাব, হেঁটে এসছি, হেঁটেই চলে যাব। কি করবো আর, বাড়ি গিয়ে আবার রুটি করবো। তো এসে আটা মেখে রুটি করে নিলাম, কটা অল্প কটাই করেছি। দেখো তরকারিগুলো বার করে গরম করে নেবো একটু, আর ওরা খেয়েও এতটা চাউমিন রয়েছে।
তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি কি চাউমিন একটু খাবে, কারণ রাত্রিবেলা তো চাউমিন খেতে পছন্দ করে না। বললো যখন দিতে, তাই একটু দিলাম, একটুখানি দিয়েছি, খেয়ে বলে আর একটু হবে, তো আবার একটু দিলাম, দেখি খেয়ে নিল। আমি বললাম রুটি করেছি, রুটি খাবে না? বলে হ্যাঁ একটু রুটিও খাবো। তা রুটি ওই পরে কলা দিয়ে খেয়েছে, সিমুই আর খায়নি যেহেতু চিকেন খেয়েছে। আর শাশুড়ি মা তো চিকেন খায়ও না, আর চাউমিন খায়, কিন্তু রাত্রিবেলার ডিনারে উনি পছন্দ করেন না, বয়স হয়েছে তো ওইগুলো খেতেও চায় না, ওই জন্য রুটি তরকারিই দিলাম।
আর এখন।
আমিও একটু চাউমিন খেলাম, একটু রুটি খেলাম।
আর।
চাউমিনটা খেতে ভালো হয়েছিল বলে পুরোটা চাউমিনই খাওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো ফ্রেন্ডস এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।